আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করি সবার কাছেই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, আর যারা নতুন বা প্রথম দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বুঝতেই পারছেন, বরাবরের মধ্যে আমি ব্রেড ব্রেকফাস্ট দিয়ে শুরু করলাম। ব্রেড বাটালাকে ভেজে নিয়েছি আর একটু চিজও দিয়েছি ভিতরে, পরে একটু হানি দিয়ে খাবো। আর এদিকে আমার চাও রেডি হয়ে গেছে। আমরা শপিংয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বাইরের অবস্থা। আসলে এমনিতে মেঘলা আকাশ হলেও দিন সুন্দর। শপিং বলতে আসলে বেশি দূরে ওরকম বাতে অমন যে ওরকম বেশি শপিং ওরকম না। আমরা আলদিতে যাচ্ছি, এসে গেছি আসলে। তো করে টুকটাক দুধ পেটে সব নিতে হবে আর কি, এগুলো নিয়েই চলে যাব। একটা সময় ছিল আসলে আলদিতে তেমন শপিং করা হতো না, আসলে আমাদের টাউনে বা আশেপাশে ছিল না। আর ইদানিং আবার প্রায় সময় দেখা যায় বা মাঝে মধ্যেও কিন্তু দুধ ব্রেড এসবের জন্য আলদিতে চলে আসি। আর আমাদের ঘর থেকে খুব একটা দূরেও না। তো শপিং নিয়ে আমরা ঘরে চলে যাচ্ছি। এদিকে আকাশের অবস্থা দেখতে পাচ্ছেন, মেঘলা আকাশ, কিন্তু এমনিতে এমনিতে দিন সুন্দর, তো ঠান্ডা না আবার গরমও না, এরকম দিন থাকলে ভালোই থাকে, ভালোই লাগে আসলে। তো আসলে এখন দিন সুন্দর করেছে, বেশ সুন্দর রোদ উঠে, ভালোই লাগে আসলে। সামার সামার একটা ভাব মনে হয় আসলে। অল্প কিছুদিনের তো বা কয়েকটা সপ্তাহ আসলে পাওয়া যায়, তারপর দেখা যায় সেই আগের মতো ঠান্ডা বা উইন্টার চলে আসে। আর ঠান্ডায় ঠান্ডাই আসলে বলতে গেলে সারা বছরই চলে যায়। শপিং শেষে ঘরে চলে এসেছি, আর এখন আস্তে আস্তে সব কিছু টাইডি করে নিতে হবে।
আলদি থেকে তো অলরেডি করে চলে এসেছি, আর পানিটা নিয়ে এগুলো আমি জায়গায় রেখে দিয়েছি আসলে। তো এই তো আলদি থেকে এই শপিংগুলো নিয়ে এসেছি, আপনাদের সাথে একটু শেয়ার করি। এই রাইস ক্রিপসগুলো নিয়ে এসেছি। রাতে প্রায়ই আসলে খাওয়া খাই না, তো ভাত খাই না, এমনিতে কোনো কিছু খাই বা মাঝে মধ্যে দেখা যায় একটু রাইস ক্রিপস খাই, তো মাঝে মধ্যে শেষ হয়ে যায়। আর অরিজিনাল ব্র্যান্ডেরটা এখন আসলে তেমন আর আনি না, অনেকদিন হয় অরিজিনাল ব্র্যান্ডের যেটা সেটা আনি না। এমনিতে যে সুপার মার্কেট অরিজিনাল ওদের যে ওন ব্র্যান্ডের সেগুলো নিয়ে আসি, বা এরকম যে পাওয়া যায় এগুলো নিয়ে আসি। তো দেখতে পাচ্ছেন এগুলো মনে হয় নাইনটি ফাইভ বা এইটি নাইন করেছিল। তো ঠিক আছে, যার যার ইচ্ছা আসলে আমরা যেগুলো আনি সেগুলো সেটাই বলে দিলাম। আর সবাই তো আমরা চাই একটু সেভ করতে, বা আসলে আজকাল তো সেভ তো দূরের কথা, চলাও আসলে অনেক কষ্টের, সব কিছুর আসলে অনেক দাম বেড়ে গেছে। এরকমও দুটো নিয়ে আসলাম, কেননা সবসময় পাওয়া যায়, যাওয়া হয় না তো। লিটলে মনে হয় আসতে হামজা বেশ পছন্দ করে, এমনিতেও দুধ ইয়ে না এমনিতেও খায়, তো ভাবলাম নিয়ে যাই। আর এই তো দেখতে পাচ্ছেন দুটো ব্রেড নিয়ে এসেছি, আর দুধ একটা এনেছি, তাও আবার গ্রিন লিডের। আজ দেখলাম যে আলদিতে কোনো ব্লু লিডের দুধ নেই, শুধুই গ্রিন লিডের, একদম এদিক টু ওদিক আর কি, পুরোপুরি গ্রিন দুধে ভর্তি গ্রিন লিডের দুধ। তো একটা নিয়ে এসেছি, একটা ফিশ ফিঙ্গার নিয়ে এসেছি, একটা মেয়োনিজ, একটা ড্রিঙ্ক আনলাম, চিজ, আর এদিকে টমেটো, আঙ্গুর, পিচ, আর একটু প্লাম নিয়ে এসেছি। এদিকে এই আপেলগুলো নিয়ে এসেছি। হামজার রেড আপেল হলে খেতে চায় না, এইটা এরকম আপেল সে আবার খায়। তো আগেরও আছে কিছু, ভাবলাম ও খেতে চাইলে ওরকম গ্রিন আপেল ওকে দিয়ে দিব, green by golden delicious apples. আর এই তো অরেঞ্জ নিয়ে এসেছি, আর পেয়ার কিউই আনলাম, দুটো ম্যাঙ্গো নিয়ে এসেছি, বানানা, এদিকে একটা কিউকুম্বার, একটা বিস্কিট, দুটো বিস্কিট বা ক্র্যাকার্স একটা, আর এই চিজ কেকটাও নিয়ে এসেছি। এদিকে বাচ্চাদের জন্য একটা হোয়াইট চকলেট আর এই আর একটা, আর দুটো ডিম নিয়ে এসেছি। এই ডিমের দাম মনে হয় টু এইটটি ছিল, সরি টু এইটটি না টু কত যেন ছিল, বারোটার দাম। আর এমনিতে আমি কাল আসলে পনেরোটা ফিফটিন এগ এনেছিলাম ফোর টোয়েন্টি নাইন দিয়ে কর্নার শপ থেকে। আসলে কর্নার শপে তো একটু দামও বেশি। এখন সব কিছু আমি আস্তে আস্তে গুছিয়ে জায়গা মতো রেখে দিব। আর একটু ফ্রুট এনেছি, আসলে গরমের দিনে একটু ফ্রুট খেতে ভালো লাগে, বা একটু ফ্রুট সালাদ তৈরি করলে খাওয়া যাবে।
Wait.
একটা পার্টিতে যাব, তো আমরা রেডি হয়ে নিচে চলে এসেছি। আর এই গিফটগুলো এত তাড়াতাড়ি মনে হয় দুই তিন মিনিটে আর কি খুব তাড়াহুড়ো করে রেডি করে নিয়েছি।
গিফট র্যাপিং করেছি।
গার্ডেনে পানি দিতে লেট হয়ে গিয়েছিল, তো গার্ডেনে পানি টানি দিয়ে নামাজ শেষ করে এখন আমরা রেডি হয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন বিকেলবেলা দিন সুন্দর ছিল, আর সূর্য ডোবার সময় হয়ে যাচ্ছে, বেশি দূরের পথ না, গাড়ি দিয়ে হয়তো দুই তিন মিনিটেই চলে আসা যায়। তো অলরেডি হয়তো আপনারা সবাই বুঝে গেছেন আমরা কিসের পার্টিতে এসেছি। আমরা একটা পার্টি পার্টিতে এসেছি। আর দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ডেকোরেশন, অনেক কিছু ছিল, আর অনেক সুইট কেক এগুলো ছিল। আর এরকম পার্টি হলে তো হামজার ঈদ হয়ে যায়, ও তো কন্টিনিউ মনে হয় যে সুইট খেতেই থাকে। বাচ্চারা একটু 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 খাবে ঠিক আছে, কিন্তু একসাথে অনেক বেশি সুইট খাবে এটা আসলে পছন্দ করি না। কিন্তু এরকম পার্টিগুলোতে আসলে দেখা যায় সে যেহেতু সামনে পায় আর ওরকম আসলে নাও করা যায় না, লুকিয়ে লুকিয়ে খেতেই থাকে। আর আমি তো না করি যে না খাওয়ার জন্য, আমি একটু ওকে ফলো করি আসলে যাতে বেশি না খায়। তারপরে দেখা যায় যে বেশ পছন্দ করে দেখা যায় অনেকগুলো খেয়ে ফেলে। ভাত বা অন্যান্য খাবার বা আরও তো অনেক খাবার টাবার থাকে, তো দেখা যায় সেগুলোর প্রতি আবার ওর তেমন একটা টান বা আকর্ষণ বা খাওয়া যে ওরকম খেতে চায় না। দাওয়াত যেহেতু মজার মজার খাবার থাকে, আর আপা এমনিতে অনেক আইটেম করেন, অনেক আইটেম রান্না বান্না করেন আর কি। তো অনেক কিছু আজও করেছেন, দেখতে পাচ্ছেন একদম শুটকি টক সব কিছুই আছে আসলে। আর অনেকদিন পর মনে হচ্ছে যে শুটকি শিরা, যেটা আমাদের সিলেটি শুটকি শিরা খেয়েছি আপার ঘরে, তো অনেক মজার লেগেছিলো, ভালো লেগেছিলো। অনেক কিছু দিয়ে অনেক মজার শুটকি শিরাও, যে পাতার শুটকি শিরার সাথে কাঁঠাল বিচি, আলু টালু এগুলো দিয়ে আসলে পাঁচ মিশালি অনেক কিছু দিয়ে শুটকি শিরা রান্না করলে দেখা যায় বেশ মজারই লাগে।
দেশে তো সবাই এরকম রান্না করতেন, আম্মা তো অনেক মজা করে এরকম শুটকি শিরা রান্না করতেন, অনেক ভালো লাগতো খেতে। এরকম পার্টিগুলোতে আসলে একটু লেট হয়ে যায়, আজও একটু লেট হয়েছে। তো এই তো আরও কিছুক্ষণ পরে আমরা খাওয়া দাওয়া শেষ করে শেষ আসলে অলরেডি, শুধু কেক খাওয়ার বাকি, তারপর ঘরে চলে যাব। অন্য আরেকদিনের ভিডিও ক্লিপস। আমরা শপিংয়ে এসেছি। শপিংয়ে বলতে আসলে মাছ নিতে হবে, তো মাছ আর ইচ্ছে আছে যে আম কাঁঠালও নিয়ে যাব, তো এসেছি। আর এই দেখতে পাচ্ছেন এদিকে কাঁচা বাজারে এসেছি, এটা মনে হয় বাংলা স্টেশনের আশেপাশে। তো আমার হাজব্যান্ড বলছিলেন এটা মনে হয় নতুন খুলেছে বা কারো কাছ থেকে শুনেছেন এই শপটাতেই আসবেন, তো আমরা আসলাম আর কি। আর এদিক থেকে একটা কাঁঠাল নিয়ে গেলাম, একটা আমের বক্স নিয়ে গেলাম।
চারটা শপে মনে হয় আজ চক্কর দিয়েছি। তো মাছ টাছ তরকারি কিছু জিনিস এরকম পরোটা, স্ন্যাক্স আইটেম এরকম কেনা হয়েছে। তো সব সবগুলো শপে দেখলাম যে লাউয়ের চারা, টমেটোর, বেগুনের এরকম চারা বিক্রি হচ্ছে। বিশেষ করে লাউয়ের চারা কোথাও তিন পাউন্ড, পাঁচ পাউন্ড, কোথাও সাত পাউন্ড। তো মনে মনে ভাবছিলাম আনবো কিনা, পরে আর আনিনি। আর এখন কয়েকদিন থেকে পস্তাতে হচ্ছে, মনে হচ্ছে তিন পাউন্ডের যেগুলো ছিল ওরকম ছোটো ছোটো চারা কেন নিয়ে আসলাম না।
লাউয়ের গাছ আমারও আছে আসলে, দুই তিনজন আপা দিয়েছেন, কিন্তু ওগুলো সবগুলোর অবস্থা তেমন একটা ভালো না। তাই মনে হচ্ছিলো আসলে গার্ডেনে অনেক জায়গা আছে, তো আরও দুই চারটা গাছ হলে ভালো হতো। তবে যেহেতু আনা হয়নি আর তো ওদিকে যাওয়া হবে না। যাই হোক, একটা কাঁঠাল এনেছিলাম টোয়েন্টি ফাইভ পাউন্ড দিয়ে। তো এটার অবস্থা আসলে খুবই খারাপ আর কি, একদম খাবার মতো না, শুধু বিচি রেখে ফেলে দিতে হবে। আর এমনিতেই মাশাআল্লাহ আমের বক্স বা আমগুলো কিন্তু ভীষণ ভালো ছিল, আমার কাছে অনেক মজা লেগেছে এই আমগুলো।
আসলে পয়সা দিয়ে কোনো কিছু আনলে যদি খাবার মতো হয় বা কাজে লাগে তো ঠিক আছে, খারাপ লাগে না, কিন্তু যদি ফেলে দিতে হয় সেটা খুব কম দামের জিনিসও হোক তাহলে কিন্তু অনেক খারাপ লাগে।
অনেকেই শুনেছি যে অলরেডি কাঁঠাল এনেছেন আর এরকমই অবস্থা, অবস্থা খুবই খারাপ ছিল। তো আসলে কাঁঠাল এক জিনিস, বাইরে থেকে তো বোঝাও যায় না ভিতরের অবস্থা কি। এই ফুলের গাছগুলো দেখতে পাচ্ছেন, শুধু ফুল না আসলে ভেজিটেবলের গাছও আছে। তো এগুলো আমি উইলকিনসন থেকে নিয়ে এসেছি, অলরেডি আগেও কিছু এনেছিলাম উইলকিনসন থেকে, আজ আবারও নিয়ে এসেছি। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো তো এখনও একদম রুট বা শিকড় আর কি, এগুলোকে মাটির নিচে রাখতে হবে, যদি এখনও রাখা হয়নি। আর ওদিকে মেরিগোল্ড বা গাঁদা ফুল এনেছি, গাঁদা ফুল আগেও এনেছিলাম, তবে একদম ছয়টা টের মধ্যে বা ছয়টা কৌটার মধ্যে আর কি চারটা ছিল, আজ অবশ্য পুরো বড়া আছে। আর জিরেনিয়াম নাকি ওগুলো নিয়ে এসেছি। এদিকে দুটো ক্রোজেটের গাছ নিয়ে এসেছি। আর ওই যে ঘাসের মধ্যে পাতাবাহার বা কি ঘাস পাতাবাহার ওরকম একটা নিয়ে এসেছি। তো আসলে সামারে একটু ফুলের গাছ গার্ডেনে না লাগালে ভালো লাগে না, তো প্রতি বছর একটু লাগাতে চেষ্টা করি।
আমাদের গার্ডেনটা ওরকম খুব সুন্দর বা টাইডি ওরকম না, এরপরও কিছু ফুলের গাছ না লাগালে আসলে সামারে যেন কেমন লাগে, তো কয়েকটা লাগিয়ে দিই ভালোই লাগে। জুন, জুলাই, আগস্ট এই তিন মাসই তো, তারপর দেখা যায় সেপ্টেম্বরে আসলে অনেক সময় দরজা দরজাই খোলা যায় না, মনে হয় যে অনেক ঠান্ডা পড়ে যায়। তো এই তিন মাসের জন্যই আসলে দেখা যায় যে সবারই অনেক আয়োজন। সবাই ভালো থাকুন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।